অক্টোপাস দেখলে হুজুরের বমি আসে। হালাল খাদ্য তিনি খেতেই বাধ্য সেটা নয়, তবে আল্লাহ যেটাকে হালাল করেছে এটাকে কি হারাম বলা যাবে? আমাদের হুজুররা সুদ মেনে নিয়েছে, ঘুষ মেনে নিয়েছে, জর্দা মেনে নিয়েছে, তাবিজ মেনে নিয়েছে, আল্লাহর ঘরে আমিন মানতে পারে নাই। হে মুসা, তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে যুদ্ধ করো, আমরা দূর থেকে মজা নেব। কত বড় অকৃতজ্ঞ, কত বড় নিমক হারাম এই জাতি। সারাটা জীবন সত্যকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহর তাওহীদকে মেনে নেয় নাই। আমাদের দেশের এই জর্দাখোর হুজুররাও এইরকমই, আমাদের দেশের এই তাবিজের ব্যাপারী হুজুররা এইরকম, গালের ভিতরে রতন জর্দা আর ওয়াজ করতেছে বিড়ি খাওয়া হারাম। ও হুজুর, এই 2024 সালে এখনো হিল্লা বিবাহর মতো, ভাড়া করা পাঠার মতো তোমরা অকাম করো আল্লাহর ঘরে, তোমাদের থেকে আমাদের এই নিরীহ মুসলমান আর কি আশা করে? 1450 বছর আগে উমার রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ধরে নিয়ে আসো আমার সামনে হিল্লা বিবাহকারীকে, যাকে বিবাহ করা হলো এবং যে বিবাহ করলো, আমি দুইজনকেই পিটায় খবর করে দেব। 1450 বছর আগে সাহাবী বলতেছেন যে হিল্লা বিবাহ হলো ভাড়া করা পাঠার মতো, এটা হলো জাহিলি যুগের কথা। এরা ইহুদি খ্রিস্টানদের নীতি, তারা সকালে বিবাহ করে বিকালে ছেড়ে দেয়, তারা মাগরিবে বিবাহ করে ফজরের আগে ছেড়ে দেয়, আজ বিয়ে করে 2 দিন পরে ছেড়ে দেয়। এই নোংরা ফতুয়া হানাফি মাযহাবের নাম দিয়ে আমাদের এই সমাজে চলে কিনা বলেন? আমার প্রতিটা বক্তব্যে আমি এই মহামনীষী ইমাম আবু হানিফাকে সম্মান দেব। আমি বারবার প্রমাণ করব তিনি ছিলেন আল্লাহর এই জমিনে সমাজ সংস্কারক, বিশাল বড় একজন বিদ্বান, যার মাধ্যমে আল্লাহ সমাজের বহু খেদমত নিয়েছে। কিন্তু এই ভালো মানুষটার পূজা করতে গিয়ে আমরা তাকে আল্লাহর পর্দায় দিয়ে দিছি। কথা কি বোঝা যাচ্ছে? এই জন্য আপনি নিজেকে হানাফি বললে আমার কোনো অসুবিধা নাই। দেখেন ইমাম আবু হানিফা আল্লাহর রাসূলের হাদিসকে কত ভালোবাসতেন। একটা মানুষের অন্তর কত বড় প্রশস্ত থাকলে এই কথা বলতে পারে, হে আমার বন্ধু সাথীরা, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেখানে তোমরা সহিহ হাদিস পাবে মনে করবে সেটাই আমি ইমাম আবু হানিফার মাযহাব। সুবহানাল্লাহ। এই একটা কথা বলে ইমাম আবু হানিফা বেঁচে যাবে বলে আমরা সুধারণা করি, কারণ মানুষ হিসেবে তার কোনো ভুলভ্রান্তি থাকলেও মৃত্যুর আগে তিনি বলেছে আমাকে তোমরা খবরদার মানো না, মানবে হলো সহিহ হাদিসের কথা, মানবে হলো আল্লাহর কথা, তবে আমার কথার সাথে যদি মিলে যায় সেটা ভিন্ন কথা। যদি আমার কথা আমার রাসূলের কথার বিপরীত হয়, আমার কথা আমার আল্লাহর কথার বিপরীত হয়, আমার কথাকে দেওয়ালে ছুঁড়ে মারো, আল্লাহর কথা নবীর কথাটা মেনে নাও। বলেন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, বাজারে খাঁটি মধু কথাটা লিখতে হয় একটা মাত্র কারণে, কারণ ভেজাল ঘির অভাব নাই সমাজে। খাঁটি মধু এই কারণে লিখতে হচ্ছে, কারণ আসলে খাঁটি শুধু না, এই সমাজে বেশিরভাগ ভেজাল ঘি। শোনেন, আপনাকে একটা কথা শোনাই। গত কয়েকদিন আগে একটা বিস্কুট খুব জনপ্রিয়তা অর্জন করছে, তার নাম হলো লেক্সাস বিস্কুট। নাম শুনছেন কারা কারা? এই বিস্কুটটা মুখে দিলে মিষ্টিও না, আবার তিতাও না, মনে হচ্ছে ডায়াবেটিসের রোগীরাও খেতে পারবে। বিস্কুটটা ভালো বিস্কুট, খেতেও টেস্ট লাগে, মিথ্যা নাকি? হায় রে কপাল, কয়দিন পর দেখি 5টা বিস্কুট প্যাকেট ছিললে চারটি হয়ে গেল। আবার দেখি যে কভারের পর আর এক নাম লেখা, আবার দেখি যে একটা প্যাকেটের ভিতরে 12টা প্যাকেট বিস্কুট আছে। একজন বিক্রি করতেছে 60 টাকা, আর একজন বিক্রি করতেছে 90 টাকার, এক টাকাও কম দেব না। একটা ভালো জিনিস বের হলে তার কত নকল বের হয়। আর 1450 বছর আগে যেই ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, ইবলিস এত সহজে ছেড়ে দেবে আপনাকে কে বলল? ও তো চ্যালেঞ্জ করে এসেছে রবের কাছ থেকে, আল্লাহ আপনার প্রথম মানে সৃষ্টি আদম, তাকে আমি ছাড় দেই নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকেও ছাড় দেব না। কিয়ামত পর্যন্ত আমি মানুষকে ধোকা দেবই দেব, দেবই দেব। আমি বেদাতি হুজুরকে বলবো, তুই জর্দা খা, তোর দাঁতগুলি তরমুজের বিচির মতো বানা, তুই একটা নেশাখোর, তোকে আমি মাতাল বানায় ফেলবো, আর তুই উল্টা পাল্টা ফতুয়া দিয়ে মানুষকে হালাল তাকে হারাম বানায় ফেলবি। একটা ছেলে কাকড়া খাইছে জন্য হুজুর নাক ধরে, সি সি সি, কাকড়া খাইছে, ও জর্দা খাচ্ছে, তাতে কিছু হয় না। অক্টোপাস দেখলে হুজুরের বমি আসে। হালাল খাদ্য তিনি খেতেই বাধ্য সেটা নয়, তবে আল্লাহ যেটাকে হালাল করেছে এটাকে কি হারাম বলা যাবে? আমাদের হুজুররা সুদ মেনে নিয়েছে, ঘুষ মেনে নিয়েছে, জর্দা মেনে নিয়েছে, তাবিজ মেনে নিয়েছে, আল্লাহর ঘরে আমিন মানতে পারে নাই। গতকালকে বক্তব্য দিয়েছি সুন্নাতের পাওয়ারের উপরে, যদি সুযোগ থাকে একটু দেখে নেবেন। আমাদের এই সমাজে আমাদের যারা দিন কায়েমের স্লোগান দিচ্ছে, নারায় তাকবীর দিলেই যারা হাজার হাজার রাস্তা অবরোধ করে ফেলে, গাছ কেটে রাস্তা ব্লক করে ফেলতে পারে, এই ইমানদারদেরকে যদি বলেন, ভাই তোমার দাড়ি বড় হয় নাকি কামে বিরাসের মতো, ব্যাপারটা কি? তোমার দাড়ি বাড়ে না কেন? 5 বছর আগে তোমার মুখে যেমন দাড়ি দেখছি ওই রকমই আছে, গুটি সন্না দাফা ধরে আছে, বাড়ে না কি কারণে? এইটুকুন ইমান তার হয় নাই। আমাদের এই দেশের মানুষের আবেগ কি রকম দেখেন। এখন যদি বলা হয় অমুক বড় হুজুর ডাক দিয়েছে জীবন দিতে হবে, এই আপনার কি বলে পঞ্চগড় থেকে ঢাকায় গিয়ে জীবন দিয়ে আসবে বুকের তাজা রক্ত দিয়ে, ইমানের পাওয়ার কত বেশি। কিন্তু যদি বলা হয় টাকনুর উপরে কাপড় পরো, পরবে না।
এই হলো আমাদের ইমানের অবস্থা। নারায় তাকবীর দিলে জীবন দিতে প্রস্তুত, কিন্তু ফজরের নামাজ জামাতে পড়বে না। এ কথার বাস্তবতা হলো, প্রত্যেক আল্লাহর ঘরে ফজরের নামাজের সময় মাঝে মধ্যে একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না, আর জুমার নামাজে একটু দেরি করে গেলে মসজিদে জায়গা পাওয়া যায় না। এই জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না। আমাদের এই দেশে চলে প্রচলিত ধর্ম, চূড়ান্ত ধর্ম ইসলাম চলে না। কত প্রমাণ চাচ্ছেন? একটা হুজুর 30টা বছর বুখারী মানুষকে পড়লো, পড়ালো, এখন পর্যন্ত বুখারীর অনুযায়ী 2 রাকাত নামাজ পড়ার ভাগ্য তার হইল না। এই তো তুমি হুজুর, এখনো তোমার কাছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহর নাম শুনলে তোমার চোখ দিয়ে পানি চলে আসে, বোঝা গেল তুমি লোকটাকে ভালোবাসো, এজন্যই তো নিজেকে জামাত ইসলাম দাবি করো, ঠিক কিনা? তুমি জেনে রাখো, তুমি ভণ্ডামি করতেছ, তুমি আসলে অভিনয় করতেছ, তুমি তাকে সত্যি ভালোবাসো না। এই জমিনে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহকে যদি কেউ প্রকৃত অর্থে ভালোবাসে, তারাই হলো এই দেশের আহলে হাদিস, আর কেউ না। তোমরা ধোকাবাজ। আজকে থেকে 40 বছর আগে চিৎকার দিয়ে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি বলেছিলেন, নামাজ উম্মতেরা নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই হয় না। নামাজটা যদি শুদ্ধ করতে চান নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা পড়বেন, বলছিল নাকি? ওরে কানা বেদাতি বয়রা হুজুর, এখন পর্যন্ত জীবনে সাইদিকে ভালোবেসে দেখলাম না, কাছাকাছি পর্যায়ের তার অনুসারী 10টা আলেম নামাজে অথবা নামাজের পরে অথবা জালসার মঞ্চে হাত উঁচু করে বলল, ওরে আমার লক্ষ জনতা, আমি বড় আল্লামা, তবে এত বড় আল্লামা হতে পারি নাই যত বড় সম্মান গ্রহণযোগ্যতা মাওলানা সাইদি সাহেবকে আল্লাহ দিয়েছিল। এই লোকটা যখন স্বীকার করেছে সালাত পড়তে হবে সালাতুর রাসূলের মতো, আমিও স্বীকার করতেছি আমাদের নামাজগুলো বেশিরভাগ সুন্নাহ পরিপন্থী বেদাতে পূর্ণ। সালাতুর রাসূল বইটা আপনারা পড়বেন। বলে নাকি এই কথা? বলে? কথা কয় না। বেদাতীরা বলে এই কথা? কোনোদিন স্বীকার করে না। একটা কারণ আছে, তারা জানে সত্য, তবে খোলা মাঠে স্বীকার করলে ভোট কমে যাবে। কারণ এই জমিনে আহলে হাদিসরা হলো মাজলুম, মাত্র 3-4 কোটি। এই 3-4 কোটির জন্য যদি হকটা মেনে নেয় তাহলে তার কাছ থেকে প্রায় 10 কোটি ভোট ছুটে যায়। এজন্য ঠাকুর পূজা করার জন্য, ওদের ভোট নেওয়ার জন্য বলে এটাও ঠিক ওটাও ঠিক। এ কোন জ্বালা? লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হ্যাঁ মানুষ সকল, খবরদার, সত্য আর মিথ্যা একসঙ্গে জমা করে ফেলো না, হক বাতিল একসঙ্গে মিলায়ও না, খবরদার জেনে শুনে সত্য গোপন করো না। আমি মিনিটে মিনিটে প্রমাণ করতে পারি আমাদের দেশের বড় বড় আল্লামারা জেনে শুনে সত্য গোপন করে করে করে।
আজকে থেকে 30 বছর আগে সাইদি বলেছিলেন শবে বরাত পালন করা বিদাত, শবে বরাত পালন করা বিদাত। এখনো পর্যন্ত তাকে ভালোবেসে বেদাতি হুজুরদের আমি দেখলাম না যে তার দল অনুসারী হওয়ার কারণে তারাও খোলা মাঠে জোরে জোরে বলল, হাতে গোনা কয়েকজন বাদে কেউ সত্য স্বীকার করে না, কারণ অধিকাংশ চলে হলো আন্দাজ অনুমানের উপরে। যেই বক্তব্য আমি আজকে দিচ্ছি তাবিজের বিরুদ্ধে, এই ভালো কথাটা প্রায় 40 বছর আগে 1990 সাল বা তার আগে চট্টগ্রামের মাঠে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, যেই সময় চট্টগ্রামে কবর মাজার বাদ দিলে কিছু থাকে না, পুরা এলাকাটাই প্রায় শিরকে জর্জরিত, এত কঠিন পরিস্থিতিতে তিনি বলেছিলেন এখনই গলা থেকে মাথা থেকে হাত থেকে তাবিজ খোলেন, তাবিজ খুলে ডাস্টবিনে ফেলে দেন, নদীতে ফেলে দেন। কেউ কি সাক্ষী আছেন? শুনেছেন এই কথা? হাত নামান। আপনারা কি অসুস্থ নাকি? ইউটিউবে লেখার সাথে সাথে টন টন করে বাজবে, সাইদি সাহেব বলেছেন তাবিজ খুলে ফেলেন, কোরআন পড়লে আল্লাহ বরকত দেয়, গলায় তাবিজ নেওয়া হলো শিরিক। বল নাই? বলে নাই? কি ব্যাপার? ও হুজুর, তুমি দিন কায়েম করতে উঠে পড়ে লাগলে আমাদের প্রতি অপবাদ দাও, আমরা নাকি জিহাদের কথা বলি না। তো তুমি এমন জাত মূর্খ যে তুমি এখনো পর্যন্ত তোমার ইমান বলল না যে আমি তাবিজের মতো একটা শিরকের বিরুদ্ধে খোলা মাঠে একটু সত্য স্বীকার করি সাইদি সাহেবের মতো। বোঝা গেল তুমি ভণ্ড, তুমি সত্য গোপনকারী হুজুর।